শুনলাম আপনাদের এই মসজিদের মোটর নাকি চুরি হয়ে গেল। আমাদের ওই যে বাংলার চোখ করে আনন্দ, তার দুলা ভাই, ওই যে বোন, ওই দুলা ভাই কোথায়? উনি ফোন করছিল যে আমরা সবাই মিলে চেষ্টা করব, তা আপনারাও কিছু অংশগ্রহণ করেন। তো আমার বোন আর কি, আমার বাবার নামে, মরহুম বাবার নামে এই মোটরটা আমরা পুরাটাই দিয়ে দিচ্ছি। মানে আপনাদের আর কারো কোনো কিছু করতে হবে না, আপনারা সেফটি ভাবে এটাকে লাগাই নিন, যেন আর চুরি না হয়, তাই না? কারণ এখনকার বাজারে সাত আট দশ হাজার টাকা মানে অনেক টাকা, তাই না? নাকি আমাদের ওই যে ইয়া নিয়ে এসছি মোটরটা, ওই যে
স্বপন
স্বপন ভাই,
ওই চলে যায়।
পারবো না, পারবো না।
আনন্দ ভাই সরে যান আপনি। আমি
ওনা উনি ফ্যান আরেক মসজিদে, না ওই ফ্যান আরেক মসজিদে, দিতেই যতটুকু আল্লাহ দেওয়ায় দিতে থাকি আর কি। হ্যাঁ, এই এখানে আপনাদের ইয়ে আছে, কি বলে গ্যারান্টি কার্ড, কয় বছর যেন বললো? সাত বছর, পাঁচ বছর, তো পাঁচ বছরের ওয়ারেন্টি কার্ড সহ এই পুরো একদম। ওই মোটর কিন্তু আরেকটা পাওয়া যায় আটত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা, চার হাজার, ওইটা কিন্তু নেই নেই এটা কিন্তু নিচে ইয়াটা ওই মেমোটা কই?
মেমো তো আমার ব্যাগে।
আচ্ছা, মেমো ব্যাগে আছে ওটা। এটা কিন্তু নিচে হচ্ছে সাত হাজার একশো। হ্যাঁ
আপনার কাছে চারশো কমই নেই, এখান দাম সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, না আমার ওই চাচা চাচা ডিলার তো, তার কাছ থেকে হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা এটার দাম। তা ওই যে মোটরটা কই, দোয়া করবেন আমার বাবা মরহুম বাবার জন্য, বোনের জন্য।
হ্যাঁ বাবু, এই সর বাবু, পিছা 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 পিছা।
আমরা বাংলার চোখ থেকে তো সবসময় এই কাজগুলো করি।